নমস্কার বন্ধুরা, অম্বিকা কারক ব্লগে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। মা তারা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা তারা। এই পর্বের বিষয় হল 2024 সালের 1431 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি, অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যা নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময়, কৌশিকী অমাবস্যার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যা তিথি চলাকালীন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ। মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিনে এই পাঁচটি কাজ করে ফেললে জীবনে অনেক বড় বিপদ আসতে পারে। কি কি কাজ করা যাবে না, কি কি কাজ করা যাবে, অমাবস্যা তিথি চলাকালীন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কৌশিকী অমাবস্যার দিনে অমাবস্যা তিথি চলাকালীন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যাওয়ার আগে অম্বিকা কারক ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ধার্মিক হলে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দিন। সারা বছর ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা তিথির জন্য মুখিয়ে থাকেন ভক্তেরা। শিবের কথায় অপমানিত হলে অপরূপ সৌন্দর্যে অধিকারিণী হতে মানস সরোবরের তিনি কঠোর তপস্যায় বসেন। সেই তপস্যার পরই দেহ থেকে নিশি ঘন কালো বরণ সরোবরের জলে ভেসে যায়। দেবীর আবরণ হয়ে ওঠে আলোক সমান উজ্জ্বল ও অপরূপ সৌন্দর্য আবৃত যে নিশি ঘন কালো বরণ নদীর জলে ভেসে যায়, সেখান থেকেই সৃষ্টি হয় দেবী কৌশিকী। দেবী কৌশিকী অসুর ভ্রাতৃদ্বয় নিশুম্ভ ও শুম্ভকে বধ করেছিলেন। তাই ভাদ্র মাসে অমাবস্যার দিনে কৌশিকী রূপে মা তারাকে পূজা করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যায় অমাবস্যা তিথি শুরু হবে 1 সেপ্টেম্বর 2024 পগলার 15ই ভাদ্র 1431 রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিটের পর থেকে কৌশিকী অমাবস্যা তিথি সারা দিন এবং সারা রাত থাকবে। 2রা সেপ্টেম্বর 2024 বাংলা 16ই ভাদ্র 1431 সোমবার অমাবস্যা তিথিতে সমাপ্ত হবে। 23শে সেপ্টেম্বর 2024 বাংলা 17ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট 2024 সালে কৌশিকী অমাবস্যা দিন মা তারার পূজা, কৌশিকী অমাবস্যার নিশি ও ব্রত একই দিনে পালন করা হচ্ছে। অর্থাৎ 2রা সেপ্টেম্বর 2024 16ই ভাদ্র 1431 সোমবার অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানে বিশেষ সময় থাকতে চলেছে। 2রা সেপ্টেম্বর সোমবার 5টা 22 মিনিটের পর থেকে রাত্রি 3টে 46 মিনিটের মধ্যে গঙ্গা স্নান বহু শত সূর্যগ্রহণকালীন স্নান ফল সমফল। কৌশিকী অমাবস্যার দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। ভাদ্র মাসে অমাবস্যার দিন ঘরে অন্ধ শয্যা সুন্দর করে পরিষ্কার করে সাজিয়ে রাখা উচিত। এঁটো বাসন রেখে দেবেন না। পুরনো জামা কাপড় বা ছেঁড়া পোশাক পরবেন না। বাড়ির বাইরে চারিপাশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। অমাবস্যার দিন চেষ্টা করবেন সন্ধ্যার সময় সদর দরজায় দুটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। অমাবস্যার দিন মনে করা হয় কুশ ঘাসের পাতা ছেঁড়া গুরুতর পাপ। কুশ ঘাস অত্যন্ত পবিত্র। পৌরাণিক কাহিনী অনুসারে গুরুদেব যখন স্বর্গ থেকে অমৃত পাত্রটি বয়ে নিয়ে এসেছিলেন, সেই সময় ওই অমৃত পাত্রটি তিনি কিছুক্ষণের জন্য কুশ ঘাসের ওপর রেখেছিলেন। আর সেই থেকে হিন্দুদের কাছে কুশ পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। তাই শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার দিন এই ঘাসের পাতা আঘাত করলে কিংবা ছিঁড়ে ফেললে সংসারে অমঙ্গল সৃষ্টি হয়। তেমনি কৌশিকী অমাবস্যার তিনি চলাকালীন তুলসী গাছের পাতাও ছেঁড়া উচিত নয়। বিশেষ করে রাতের বেলা এই কাজ করা একেবারেই উচিত নয়। তুলসী গাছের পাতা তুললে মা কালী খুবই ক্ষুব্ধ হন। বিশেষ করে স্ত্রীরা যদি এই গাছ করে ফেলেন, তার ওপর মা কালী অসন্তুষ্ট হন এবং মা কালীর কোপে পড়তে হয়। কৌশিকী অমাবস্যার দিন কোন প্রকার শুভ কাজ করবেন না। শুভ কাজ করা, টাকা পয়সা লেনদেন করা একেবারেই উচিত নয় কৌশিকী অমাবস্যার দিন। কৌশিকী অমাবস্যার রাতে হলো ঘন নিশি রাত। এই সময় অনেক রকম নেগেটিভ এনার্জি বাইরে ছড়িয়ে থাকে। এর ফলে কোনো কাজে সফলতা লাভ করা যায় না। ব্যবসা শুরু করলে বা গৃহপ্রবেশ করলে সেই ফল শুভ হয় না। তেমনই এই দিন টাকা পয়সা লেনদেন করতেও নেই। যদি কাউকে টাকা ধার দেন, সেই টাকা ফেরত না পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই দিন কৌশিকী অমাবস্যার দিন দ্বিতীয় যে কাজটি করবেন না, সেটি হলো চুল, দাড়ি, নখ ভুলেও কাটবেন না। কৌশিকী অমাবস্যার দিন অনেকে তন্ত্রক্রিয়া করা হয়ে থাকে, অনেক কালা জাদু করা হয়। আপনার চুল, নখ যদি কোনো অসৎ ব্যক্তির হাতে পড়ে যায়, তাহলে আপনার অনেক বড় ক্ষতি সাধন করতে পারে। তাই ভুল করে চুল, দাড়ি, নখ কাটবেন না। তৃতীয় যে কাজটি করবেন না, এই দিন বাড়ি থেকে কোনোভাবেই অন্ধকারে বের হবেন না। বিশেষ কারণে সদর দরজাতে অন্ধকার করে রাখবেন না। বাড়ি থেকে একা রাতে সময় মতো বের হবেন না। বিশেষ করে গর্ভবতী মহিলারা একা রাতে সময় বেরোনো একেবারে উচিত নয়। একান্ত প্রয়োজন হলে কাউকে সাথে নিয়ে যাবেন বা কাছে তুলসীর পাতা রাখবেন। পাতাগুলি কৌশিকী অমাবস্যার দিন ছিঁড়ে দেবেন না। চতুর্থী যে কাজটি করবেন না, সেটি হলো আমিষ ভক্ষণ করবেন না। আমিষ এবং নেশা জাতীয় দ্রব্য কৌশিকী অমাবস্যার দিন খাওয়া উচিত নয়। এই দিন অনেকটাই নেগেটিভ এনার্জি, নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। আমিষ জাতীয় আহারে অর্থাৎ মাছ, মাংস নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে, নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, নেশা জাতীয় দ্রব্য সেই নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। আপনি যদি সেই জিনিস কৌশিকী অমাবস্যাতে চলাকালীন গ্রহণ করেন, সেই নেগেটিভ এনার্জির ইতিবাচক শক্তি আপনার মধ্যে প্রবেশ করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই খুব সাবধান, এই দিন আমিষ ভক্ত করা উচিত নয়। পঞ্চম যে কাজটি করবেন না সেটি হলো কৌশিকী অমাবস্যার দিনে ভ্রমণে যেতে নেই। বৈদিক শাস্ত্র অনুসারে কৌশিকী অমাবস্যার দিনে বাইরে বেরোলে অমঙ্গল। কর্মসূত্রে অফিস যাওয়া অবধি ঠিক আছে, কিন্তু রাতের আগে বাড়ি ফিরে আসা উচিত। কিন্তু কোথাও ভ্রমণ করতে যাওয়া একেবারেই উচিত নয়, কারণ এই অমাবস্যার দিনে নানা রকম নেতিবাচক শক্তি ব্রহ্মাণ্ডে কাজ করে। এই শক্তি আপনাকে যখন তখন ক্ষতি করতে পারে। কৌশিকী অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করবেন, মা তারার পূজা করবেন, মা তারার মন্ত্র অবশ্যই জপ করবেন। কৌশিকী অমাবস্যার দিন কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। কৌশিকী অমাবস্যা তিথি হওয়ার কারণে ঈদে সম্পূর্ণে উপবাসে থাকতে পারলে খুবই ভালো হয়। ভাত, রুটি কিছু খাওয়া উচিত নয়। অমাবস্যা তিথি চলাকালীন যদি অসম্পূর্ণ উপবাস না করতে পারেন তাহলে সাবুর তৈরি জিনিস, সুজির ডালিয়া, পনির, সোয়াবিন, সমস্ত রকমের ডাল, মিষ্টি, ফল সব কিছু খাওয়া যেতে পারে। কৌশিকী অমাবস্যাতে যেগুলি জিনিস খাওয়া উচিত নয় তার মধ্যে এমন তিনটি জিনিস রয়েছে যে জিনিসগুলি অমাবস্যা তিথি চলাকালীন খাওয়া উচিত নয়। আমিষ ভক্ষণ করা একেবারেই উচিত নয়। টক দই বা সাদা দই খাবেন না এবং সর্ষে দিয়ে কোনো রান্না তৈরি করে খাবেন না। অম্বিকা কারক ব্লগ চ্যানেলে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।